আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা ইতিপূর্বে জেনেছি যে মানুষের বা অন্য কোনো প্রাণীর প্রতিকৃতি নির্মাণ করা, সেটা ইট, বালু, সিমেন্ট অথবা অন্য কোনো পদার্থ দিয়ে, অথবা যদি সেগুলো কোনো কাপড় চোপড়েও সেগুলো প্রতিকৃতি অঙ্কন করা হয়, তাহলে সেটা নিষিদ্ধ, হারাম, সেটা কবিরা গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটার সম্পর্কে কঠিন হুঁশিয়ার করেছেন এবং সেটা শাস্তির কথাও, কঠিন শাস্তির কথাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। তো যারা মুসলিম, যারা ইসলামকে পালন করে, তারা কখনোই এটা করতে পারে না। তো আমাদের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পার্কে, বিভিন্ন জায়গায় মানুষের বা বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি দেখতে পাচ্ছি অনেকেই নির্মাণ করেছে। তো এটা হয়তো তারা না জেনে করেছে, আমরা জানি না কার কি নিয়ত। কিন্তু একজন মুসলিম যখন জানতে পারবে যে এটা হারাম, ইসলামে এটার কোনো বৈধতা নেই, এটা কবিরা গুনাহ এবং কঠিন শাস্তি হবে এটার কারণে, কারণ এটা তিমসাল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিমসাল থেকে নিষেধ করেছেন। তো মুসলিম হিসেবে কি করণীয় এখন, যেহেতু আমাদের দেশে তৈরি হয়ে গেছে এবং এবং যেহেতু বিষয়টা জাতীয় বিষয়, জাতীয়ভাবে এগুলো হয়েছে, তো এজন্য এই বিষয়টার সমাধান দরকার। তো এটার সমাধান কি হবে সেটা আমরা আজকে জানবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। আবুল হাইয়াজ আল আসাদি তিনি বলেন, আমাকে আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বললেন, আলা আবআসুকা আলা মা বাআসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবুল হাইয়াজ, আমি কি তোমাকে ওই কাজে পাঠাবো না যে কাজে আল্লাহ রসুল আমাকে পাঠিয়েছিলেন? কাজটা কি? কাজটা হলো আল্লাহ তাদা তিমসালান ইল্লা তামাস্তাহ, তুমি কোনো তিমসালকে ছাড়বে না সেটা মিটিয়ে না দেওয়া পর্যন্ত। অর্থাৎ কোনো প্রতিকৃতি মানুষের বা অন্য কোনো কিছুর প্রতিকৃতি যেগুলো তৈরি হয়েছে সেটাকে তুমি নিশ্চিহ্ন না করে ছাড়বে না, সেটাকে তুমি মিটিয়ে দিবে, সেটাকে তুমি ধ্বংস করে দিবে, সেটাকে তুমি নিশ্চিহ্ন করে দিবে। এটা করা ছাড়া ছাড়বে না, নিশ্চিহ্ন করে দিবে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে নির্দেশ দিয়ে পাঠিয়েছিলেন, আলী রাদিয়াল্লাহু আনহুকে। এবং আল্লাহ রসুল তাকে আরও বলেছিলেন, ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা, এবং তিনি তুমি কোনো উঁচু কবরকে ছাড়বে না, সেটাকে বরাবর করা বা সুন্দর করা ছাড়া। এখানে কবরান মুশরিফান এর দ্বারা উদ্দেশ্য হলো উঁচু কবর, অর্থাৎ যে কবরগুলি স্বাভাবিক স্বাভাবিকের চাইতে অনেক উঁচু করে তার উপরে উঁচু করা হয়েছে। অথবা আমরা জানি, যেমন আমরা দেখেছি বাকিউল গারকাদে, যে মদিনাতে কবরস্থানে, সেখানে কবরের উপরে একটা চিহ্ন রাখা হয় যেটাকে নাসায়েব বলে। তো সেগুলো স্বাভাবিক, সবগুলো একই রকম। তো কোনো কবরে যদি এরকম বেশি উঁচু রাখা হয় কোনোটা, তাহলে সেটাকে বরাবর করতে হবে, অর্থাৎ অন্যটার বরাবর করতে হবে। অথবা যদি এর দ্বারা উদ্দেশ্য এমনটা যে কবরের উপরে যদি বেনা করা হয় বা যেটা রাখা হয় তার উপরে সেটা যদি রং করা হয় বিভিন্নভাবে, এক কথা যে কবরটা স্বাভাবিক যেটা কবর এটার চাইতে উঁচু। যেমন আমাদের দেশে বহুত কবর আছে এরকম যেগুলির উপরে ঘর নির্মাণ করা হয়েছে, এগুলো কবরে মুশরিফ এর অন্তর্ভুক্ত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠালেন আলী রাদিয়াল্লাহু আনহুকে যে এরকম কবর যেগুলো মুশরিফ এগুলো কি করতে হবে, ইল্লা সাওয়াইতা, সেগুলো তুমি বরাবর করবে, সমান করবে, এবং আরেকটা অর্থ হলো সুন্দর করবে। তো এখানে এখানে একটা বিষয় আমি বলবো যে সুন্দর করা বা এখানে বরাবর করার অর্থ কি মাটির সাথে একবারে মিশিয়ে দেওয়া না, এটা উদ্দেশ্য না। কারণ বুখারীতে এসেছে সুফিয়ান আত-তাম্মার আন্নাহু রাআ কবর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নামান, সুফিয়ান আত-তাম্মার তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর দেখেছিলেন মুসান্নাম, অর্থাৎ যেমন উটের পিঠে যেমন কুজ থাকে, উটের স্বাভাবিক পিঠের থেকে একটু উঁচু, এটা এক বিগত পরিমাণ, এক বিগত পরিমাণ আল্লাহ রাসূলের কবর উঁচু ছিল। আল্লাহ রাসূলের কবর অর্থাৎ মাঝখানে মাঝখানে আল্লাহ রাসূলের কবর মাঝখানে এক বৃহৎ পরিমাণ উঁচু ছিল। এটা সুন্নাহ, এটা মুস্তাহাব। যেমন জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাহাদে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাহাদ কবরে রাখা হয়, লাহাদের ভেতরে, অর্থাৎ কবর খোঁড়ার পরে তার এক সাইডে গর্ত করে সেখানে রাখা। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কাঁচা ইট স্থাপন করা হয়েছিল সেই লাহাদের পাশে, অর্থাৎ সেই এক পাশে রেখে তার পাশে কাঁচা ইট রাখা হয়েছিল। ওয়া রুফিআ কবরুহু মিনাল আরদি নাহওয়ান মিন শিবির, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা এটা মাটি থেকে উঁচু করা হয়েছিল মোটামুটি এক বিঘত পরিমাণ। এটা ইবনু হাব্বান এবং বাইহাকিতে এসেছে এবং আলবানী এটাকে হাসান বলেছেন। এখান থেকে বোঝা যায় যে এই কব এখানে উঁচু কবরকে সমান করার অর্থ দুইটা হতে পারে। একটা হলো যে অন্যান্য স্বাভাবিক যেমন এক বিগত করে যে কবরগুলি আছে এটার থেকে যেগুলো বেশি উঁচু ওইটাকে ওইগুলোর বরাবর করতে হবে, অথবা যে কবরগুলির উপর এরকম বিল্ডিং ইত্যাদি বানানো হয়েছে, ঘর নির্মাণ করা হয়েছে বা সেটার উপরে উঁচু আলামত বা চিহ্ন রাখা হয়েছে বা সেই চিহ্নটা বিভিন্ন রঙে রং সজ্জিত করা হয়েছে ইত্যাদি, তাহলে সেগুলো সুন্দর করতে হবে। অর্থাৎ সুন্দর করতে হবে বলতে স্বাভাবিক কবরের মতো যেটা শরীয়তে সুন্দর সেভাবে রাখতে হবে, এটা হলো উদ্দেশ্য। যাই হোক, এখানে আমরা এটা মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হলো আমাদের প্রতিকৃতি সম্পর্কে। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ রসুলের নির্দেশ যে কোনো প্রতিকৃতি যদি তৈরি হয়, সেটা ইবাদত হোক বা না হোক, সেটা এটা রাখা যাবে না। সেটা যদি কোনো পার্কে থাকে বা কোনো স্থানে থাকে তাহলে সেটা কি করতে হবে, নিশ্চিহ্ন করে দিতে হবে, ভেঙে দিতে হবে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। অতএব কোনো মুসলিমের জন্য এটা কিভাবে জায়েজ হবে এটা শোনার পরে সেটা কিন্তু রাখা ঠিক হবে না, এটা ভেঙে ফেলতে হবে। এখন কথা হলো যে এই কাজটা যেহেতু রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের ভিতরে আছে বিভিন্ন জায়গায়, এজন্য এই দায়িত্বটা এখন সরকারের উপরে পড়ে। যদি সরকার সরকার যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী দাবি করে তাহলে এটা তার উপরে মানাটা ওয়াজিব, তাদের উপরে মান্য করা ওয়াজিব। তারা এই সমস্ত প্রতিকৃতিগুলি, তিমসালগুলি তারা ভেঙে ফেলবে, সেগুলো রাখবে না। এটা হচ্ছে ইসলামের বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।